ঘরে মাছ মাংস নাই, কোনো সমস্যা নেই, এরকম যদি দুইটা তিনটা তিনটা ডিম থাকে আর একটু মসুরির ডাল, তাতেই আপনারা সুন্দর একটি রেসিপি তৈরি করে খেতে পারবেন। দুপুরে বা রাত্রে খাবারের যে কোনো সময় তৈরি করে নিতে পারবেন। অসাধারণ মজা এই রেসিপিটি, একবার যদি বানায় খান না এই স্বাদ ভুলবেন না। আসসালামু আলাইকুম। এখন তৈরি করব সুন্দর মজা। আগে থেকে হাফ কাপ মসুরের ডাল ধুয়ে পরিষ্কার করে আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, সেগুলো এখন একটা ব্লেন্ডার জারে দিয়ে দিব ব্লেন্ডার করার জন্য। রসুন আমি এখানে চারটা রসুন কুচি করে নিয়েছি, এক ইঞ্চি পরিমাণে আদা, ছোট সাইজের চার পাঁচটা কাঁচামরিচ। এখন ব্লেন্ডার করে নিব। ডালগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছি, বেশি কিন্তু মিহি করি নাই, দেখতে পাচ্ছি নিয়ে নিয়েছি। তিনটা ডিম নিয়েছি, ডিমগুলো একটু ভালোভাবে ফেটে নিতে। পেঁয়াজ কুচি নিয়েছি, সব করে কেটে মতো লবণ দিব, সামান্য দিব হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিব মরিচের গুঁড়া, সামান্য জিরার গুঁড়া দিব, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, কোয়াটা চা চামচ দিব গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা অবশ্যই দিবেন, নাহলে ডিমের যে আঁশটা একটা গন্ধ থাকে সেই গন্ধটা আসবে। একটু ভালোভাবে মিশিয়ে নিব। বাটিটা ছোট চলে একটা প্যান দিয়ে গরম করে নিয়েছি, কিছুটা সরিষা তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম করে নিতে হয়ে দিব। সব দিকে সুন্দর করে ছড়াই দিব, সমানভাবে থাকে রাখবো। দুই তিন মিনিট হয়ে গেছে, লো আছে আমি জাল করতেছিলাম, এভাবে দেখতে হবে। এখনো দুই তিন মিনিট ঢেকে রেখে লো আঁচে রান্না করে নিব। পরের সেটটা হয়ে গেছে, এখন চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এখন সরিষা তেল দিয়ে দিব। এই রান্নাটা তেলটা যখন গরম হয়ে যাবে এখানে দিয়ে দিব কয়েকটা গরম মশলা, হাফ চামচ জিরা, একটুখানি ভেজে নিব, বেশি সময় ভাজবো না। পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপ। এখন পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিতে হবে।
লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট, এক চামচ করে দিয়েছি। আদা রসুনগুলো এক দেড় মিনিট ভেজে নিয়ে এখন দিয়ে দিব টমেটো পিউরি। এটা যখন সস্তা থাকে টমেটো, আমি এভাবে ছোটো ছোটো বক্স করে রেখে দিই, সিদ্ধ করে ব্লেন্ডার করে। এখন তো অনেক দাম, এখন রান্না করি এগুলো দিয়ে। এখন ফ্রিজে থেকে বের করতে একটু দেরি হয়ে গেছে, তাই বরফটা এখন ইয়ে হয় নাই, আস্তে আস্তে হয়ে যাবে। এখন দুই তিন মিনিট এভাবে কষাই নিব। দুই তিন মিনিট আমি মশলাগুলো ভালোভাবে কষাই নিয়েছি, মানে আদা রসুনের টমেটোর গন্ধটা চলে যায়। এখন গুঁড়া মশলা অ্যাড করে দিব। মরিচের গুঁড়া এক চা চামচ। মশলাটা দিয়ে এভাবে একটু নেড়ে ছেড়ে দিতে হবে, তাতে তরকারির কালারটা সুন্দর হয়। এভাবে করে দেখতে পারেন। হলুদ গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, স্বাদ মতো লবণ। এখন পানি দিয়ে মশলাগুলো আমি পাঁচ ছয় মিনিট ভালোভাবে কষাই নিব। লবণটা এই পর্যায়ে দেখে নেবেন, ভালোভাবে দিবেন, কারণ আগেও আমি সে লবণ দিয়েছি ডাল আর ডিমের মিশ্রণে। এই মিশ্রণটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আমি ঠান্ডা করে নিয়েছি। এখন স্কোয়ার শেপ দিয়ে কাটবো। যে যেমন পিস করতে চান সেরকম করে করে নিতে পারবেন। এভাবে আমি স্কোয়ার পিস করে কেটে নিয়েছি। মশলাগুলো আমি চার পাঁচ মিনিট ভালোভাবে কষাই নিয়েছি, দেখতে পাচ্ছেন প্যানের থেকে কিন্তু ছেড়ে দেয়। এভাবে করে কষাই নিতে হবে। গরম পানি দিয়ে দিব। রান্নাটা কিন্তু গরম পানি ব্যবহার করবেন, তাহলে স্বাদটা ভালো আসবে। আগের থেকে আমি আলু ভেজে রেখেছিলাম, আমি ভিডিওটা করি নাই। আলু আমি লবণ দিয়ে একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। এখন একটু ঢেকে রাখবো, আলুটার ভিতরে মশলা চলে যায়। এভাবে
আচ্ছা তোরা মিলে দিলে দেখ দুই ভাই বোন, আমি তো আর না করি। আচ্ছা দুজনে, আচ্ছা দুজনে মিলে দেখো, যাও যাও।
দুই মিনিট আমি ঢেকে দিয়ে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, কারণ আগের থেকে সিদ্ধ করা ছিল, ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো দিয়ে দিব।
ডিমের চপগুলো দিয়ে মিশাই নিয়েছি। হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিব, এটা ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচটা লো করে দিয়ে চার পাঁচ মিনিট আমি এভাবে ঢেকে রান্না করব। ফিরে আসছি চার পাঁচ চার পাঁচ মিনিট পর। দুই তিন মিনিট জাল করে নিয়েছি। রান্নাটা আমার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই স্ন্যাক্সটা কিন্তু এমনিও খাওয়া যায়। এই যে এই ডিমের চপগুলো এমনিতেও যদি বিকালবেলা নাস্তা হিসাবে খান, খাওয়া যাবে। খুব মজা লাগে সস দিয়ে খেতে, একটু সস হলেই হবে। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।